হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওটা হচ্ছে সেদিনকে ফার্স্ট যে ভিডিওটা আমি ছেড়েছি টেবিল ফ্যান, সেই টেবিল ফ্যানের রিপেয়ারিংটা নিয়ে ভিডিওটা আজকে। তো শ্যাফট বুশ আমি চেঞ্জ করে নিয়ে এসেছি লেট থেকে, আমি আগের ভিডিওটাই বলেছি। তো এটা হচ্ছে তোমার আগে তারটা খুলে নিতে হয়, যেহেতু পেছনে লিডটা একদম তার নিচে ঢুকে গেছে, তাই নিচের কভারটা খুলে নিচ্ছি। তারগুলো তোমাদের সুবিধার্থে বেসিকভাবে আমি শেখাচ্ছি, আমরা তো অন্য টেকনিক্যালে করি, তো বেসিকটাই তোমাদের এখানে শেখাবো আর টেকনিক্যালটা পরে শেখাচ্ছি। এটা হচ্ছে নাটটা খুলে নিয়ে আর ওখানে তারগুলো একটু একটু করে তারের কালারগুলো রেখে তারগুলো কেটে দেবো, এই কারণে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর দেখো রেগুলেটর ওখানে কিছুটা রেখে কেটে দিচ্ছি, আর ওখানে সোল্ডিং করা আছে, আমার তো কাছে সোল্ডিং আছে, আমি সোল্ডিং করতে পারতাম, কিন্তু তোমাদের বেসিক কাজটা শেখানোর জন্য আমি এখানে এই কাজটা করলাম। তো এখানে তারটা তিনটে মেরে দিচ্ছি, এটা আমার চিহ্ন থাকলো যে এটা রেগুলেটরে যাবে তিনটে তার, ঠিক আছে। কানেকশানগুলো রেখে নেবে, রাখার পরে একটা ছবি তুলে রেখে দেবে। এবার এখান দিয়ে বাতির এখান দিয়ে তারগুলোকে ঢুকিয়ে দিতে হবে। এবার তারটা বের করে নিলাম, বাতিটা খুব সহজে বেরিয়ে গেল। আর মাঝখান দিয়ে তার কোনো সময় কাটবে না, এভাবেই করবে। করার পর এবার হচ্ছে শ্যাফট বুশগুলোর অবস্থা দেখো কেমন কার্বন জমে গেছে ভেতরে বুশগুলোর। এবার বুশ খুলবে কীভাবে, এগুলো রিপিট মারা আছে, রিপিটগুলো খুলতে গেলে তোমাদের দুটো বোল্ট লাগবে, তারপর আবার দুটো বুশ লাগবে। এবার রিপিটের এখানটায় বোল্টগুলো রেখে তার উপরে ফোট দিয়ে হাতুড়ি দিয়ে বাড়ি মারতে হবে, তাহলেই পজিশান মতো রিপিটগুলো খুলে যাবে। দেখো খুলে এসছে একটা রিপিট, বাকিগুলো খুলে দেখাচ্ছি। একটা খুলে গেল, পরেরটাও ঠিক পজিশান মতো জায়গা মতো রেখে ফাঁকটার মধ্যে তারপরে ফোরটা রেখে হাতুড়ি দিয়ে বাড়ি মারতে, আস্তে আস্তে বাড়ি মারবে, গায়ের জোরে মারবে না, তাহলে আবার বডি ভেঙে গেলে বা বেশি বড় ফুটো হয়ে গেলে মুশকিল আছে। আস্তে আস্তে বাড়ি মেরে খুলতে হবে, এখানে গায়ের জোরে কোনো ব্যাপার নেই। এটা যখন চারটে খোলা হয়ে যাবে, দেখো এখানে একটা ঢাকনা, ভেতরে একটা ঢাকনা, আর বুশ, আর একটা তুলো। পরে পরেরটাও খুলে নিই, পরেরটাও আমার খোলা কমপ্লিট। এবার বেসিক যেটা করবে, দেখো বুশগুলোর অবস্থা। তো এই বুশগুলো বাতিল, নতুন বুশ বসবে। তার আগে কিছু কাজ করতে হবে, সেই কাজগুলো হচ্ছে বাটির মধ্যে একটু তারপিন তেল বা কেরোসিন তেল তোমরা নিয়ে নেবে, নিয়ে বুশটা যেটার মধ্যে ওখানে প্রচুর কার্বন জমে রয়েছে, ঠিক আছে, এগুলো নিয়ে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এটা কিন্তু বেশি আগে করবে, ওই ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিলাম বা কিছু না, ভালো করে যেমন আমরা ব্যারিং ওয়াশ করবো তেমন এটাকে ওয়াশ করবো, যাতে এই কার্বনগুলো আবার নতুন বুশে গিয়ে আবার বুশটাকে খারাপ না করে দেয়, ঠিক আছে। ভালো করে পরিষ্কার করে রাখতে তোমরা তারপিন তেল দিয়ে করতে পারো, পেট্রোল দিয়েও করতে পারো বা কেরোসিন তেল দিয়ে করতে পারো। সব থেকে সহজ হবে তোমরা টারপিন তেল দিয়ে করা, আর বা থিনার দিয়েও করা যায়, কিন্তু থিনারটা একটু রিস্ক হয়েছে, কেন থিনারটা আমার ক্ষেত্রে দেখেছি আর পায়ে ফায়ে লাগলে না, ধরো ছিটকে এসে হালকা লাগলো পায়ে, খুব পা জ্বালা করে, এই জন্য আমি থিনারটা ইউজ করি না, আমি টারপিন তেল বা ক্যাসিন তেলটাই বেশি ইউজ করি। তো এখানে পরিষ্কার করা হয়ে গেল। তারপরে বডিটাও একটু পরিষ্কার করে নেবো, যেটা তোমাদের আগের সিলিং ফ্যান সারা থেকে আমি বলেছিলাম কোনো আগে ন্যাকড়া মারবে না, ক্যাসিন তেল দিয়ে যেটা ময়লা তেল যেটা বেরোয় সেটা দিয়ে তোমরা ডলে দেবে, সেক্ষেত্রে খুব সহজে পরিষ্কার হয়ে বেরিয়ে চলে আসবে। এটা তোমাদের আগেও আমি সিলিং ফ্যানটা আগের ভিডিও সেকেন্ড ভিডিওটা যখন ছেড়েছি তখনও বলেছিলাম। এটা বেসিক কাজ, যাতে কাজটা পরিষ্কার হয় এবং পার্টিও বলে না কাজটা আমার পরিষ্কার করে করেছে। তারপরে যেগুলো পরিষ্কার করেছে সেগুলো মুছে নেবে ভালো করে। তারপরে এখন তোমাদের নাট বোল্ট ওয়াশার লাগবে। এটার ক্ষেত্রে ওয়াশারটা আমার লাগেনি, কিন্তু অনেক সময় ওয়াশার লাগে, বড়োগুলোতে ফাড়াটা ফ্যানে ওয়াশার লাগে। আচ্ছা, এখানে বুশ বুশ দিলাম, তারপর তুলোটা দিলাম। এবার ভালো করে এই জায়গাটা খেয়াল করো যে তুলোটা দিয়েছি, তুলোটার মধ্যে কিন্তু ভালো করে তুলোটাকে তেল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এটার কারণ হচ্ছে যখন আমরা এই ফ্যানটা ঘোরে স্যাপ আর বুশের মধ্যে যে ঘর্ষণটা সৃষ্টি হয়, সেক্ষেত্রে বুশটা কিন্তু গরম হয়। সেক্ষেত্রে এই যে তুলোটার মধ্যে তেলটা দেওয়া আছে, সেক্ষেত্রে সেই যে ঘর্ষণের ক্ষেত্রে যে গরম ভাবটা, ওই তেলটা কিন্তু বুশটাকে ঠান্ডা রাখে। আর এই কারণেই বলা হয় যে এক বছর দু বছর অন্তর অন্তর ফ্যান সার্ভিস করে নেওয়া। এই কারণে, কারণ এই তুলোতে তেলগুলো শুকিয়ে যায়। এবার যখনই শুকিয়ে যাচ্ছে তোমাদের ঘর্ষণটা হচ্ছে, গরম হচ্ছে বুশটা, বুশটা গরম হয়ে কার্বন জমে যাচ্ছে। আর অনেক ফ্যানে হালকা ডিপি পাইপ দেওয়া থাকে যে তেল অল্প অল্প তেল ঢেলে দেওয়ার জন্য কিছুদিন পর পর, কিন্তু সবাই তো আর সেটা করতে পারে না বা অনেকে করেও না। তারপরে টেস্টার দিয়ে ভালো করে, এটা বেসিক কাজ, যারা কাজ যা টেস্টার স্ক্রুড্রাইভারের কাজ যারা জানে চালাতে পারে, এটা যে কেউ করে ফেলতে পারবে, এটা কোনো কঠিন ব্যাপার না। এখানে তোমরা রিপিটও চাইলে ইউজ করতে পারো, আমি এটা সহজটা দেখালাম, এরপরেরটা রিপিট দিয়ে দেখাবো। ভালো করে প্লাস দিয়ে টেস্টার দিয়ে এখানে টাইট করে নিচ্ছি।
চলো পরেরটাও করে নেওয়া যাক। তাহলে দুটোই করে নিয়েছি। এরপরে যেটা থাকবে, যে বুশের থেকে যে স্যাপের থেকে যে পাইপ টাইপ ওয়াশার ফোয়াশারগুলো বেরিয়েছিল সেগুলো একটু ওয়াশ করে নেবো, এই তেলের মধ্যেই করে নেবো হালকা হালকা করে। এবার পাইপগুলো লাগিয়ে নেবো স্যাপের মধ্যে। তাও ওয়াশার ফোয়াশার যা আছে সে ওয়াশার ফোয়াশারগুলো যেমন যেভাবে লাগানো ছিল ঠিক সেভাবে লাগিয়ে দেবো। অনেক সময় এই ওয়াশারগুলো ভালো ছিল বলে এই ওয়াশারই লাগিয়ে দিয়েছি, অনেক সময় কিন্তু ওয়াশার খারাপ হয়ে যায় বা ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের নতুন ওয়াশার লাগাতে হবে। পরের ভিডিওতে ওয়াশার এখানে লাগাইনি বলে আমি নতুন ওয়াশার দিইনি, কিন্তু পরের ভিডিও তোমাদের দেখাবো ওয়াশার যে দিতে হবে সেটা দেখিয়ে দেবো তোমাদের, কত নম্বর কী সাইজ হয়, কত নম্বরে ওয়াশার হয়, সেই সব নিয়ে আমার ভিডিও কিন্তু এই চ্যানেলে আসবে। সব পার্ট টু পার্ট আমি তোমাদের দেখাবো কোনটা কী দাম এবং কী ওয়াশার লাগে একটা টেবিল ফ্যান সারাতে গেলে, একটা সিলিং ফ্যানের ক্ষেত্রেও ওয়াশার লাগে, কী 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 ওয়াশার রাখতে হয়, সেগুলো সব আমি তোমাদের একটা ভিডিও করে আমি দেখিয়ে দেবো। তারপরেরটা হচ্ছে তারটা যেভাবে খুলেছিলে যেই ফুটো দিয়ে, সেই ফুটো দিয়ে তারগুলোকে গলিয়ে নিতে হবে। গলিয়ে নিয়ে তারপরে বুশটাকে ভালো করে সরি স্যাপটাকে ভালো করে তেল দিয়ে ভিজিয়ে নিতে হবে। আমি বুশটা কিন্তু আগে তেল দিয়ে ভিজিয়ে নিয়েছি লাগাবো ফিটিং করার সময়। এই স্যাপটাকে আমি ভালো করে তেলে ভিজিয়ে নিলাম, নিয়ে এবার বুশের মধ্যে ঢুকিয়ে সামনে দিক দিয়ে প্রথমে অ্যাডজাস্ট মতো রোটারটাকে লাগিয়ে তার উপরে নাট দিয়ে নাটটার পজিশান ঠিক করে নিলাম, ফুটোর পজিশানটা ঠিক করে নিলাম, একটা পজিশান ঠিক করে নিয়ে তারপরে সামনের পেছনে ঢাকনাটা ফিটিং করে দেবো। ফিটিং করে নাটটা টাইট করে দেবো। এরপরে কাজ হচ্ছে বাদ বাকি যে চারটে আছে, চারটে নাট বল্টি ছিল, তোমরা প্রথম ভিডিওটা আগে দেখে আসো যারা দেখোনি, চারটে নাট বল্টি আছে, চারটেই ফিটিং করে নেবো।
আবারও বলছি, যারা সিলিং ফ্যান টেবিল ফ্যানের কাজ শিখতে চাও শিখতে চাও তাদের জন্য কিন্তু এই ভিডিও, এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু তোমাদের অনেক উপকারে আসবে। এর জন্য তোমরা চ্যানেলের সাথে থেকো। সব রকম আমি ভিডিও, অসুবিধা সুবিধা, একটা কাজ করতে গেলে কোন জায়গায় অসুবিধা হয় তার সব সমাধান কীভাবে করতে হয়, তারপরে কী কী সমস্যা আসে একটা কাজ করতে গেলে, সবই আমি চ্যানেলে ভিডিও নিয়ে আসবো। আমি এখানে বেসিকগুলো দেখাচ্ছি কীভাবে কী কাজ করতে হয়, এরপরে কোনটা কী জিনিস কী নাম সেই নিয়ে ভিডিও আনবো, এবং কোন কাজটা করতে গেলে কোন জায়গায় অসুবিধা আটকা আটকায় বা কী কী সমস্যা আসে সেগুলো নিয়ে আমি সব রকম ভিডিও আনবো। তো এখানে দেখো স্যাপ আমার ফ্রি হয়ে গেছে। তারপরে যে লকটা খুলেছিলাম তোমার লাস্টে দেখিয়েছিলাম যে টেস্টার দিয়ে হালকা করে প্রেশার দিলে খুলে যায়, সেরকমই লকটা লাগিয়ে নেবো। ওরকমই রেখে ওপর দিয়ে প্লাস দিয়ে লাগিয়ে দিয়ে লকটা আটকে যাবে। এরপর তারগুলো ঢুকিয়ে নেবো পজিশন মতো যেখান দিয়ে বের করেছিলাম। পরে তারে যে লকটা ছিল সেই লকটা বসিয়ে দেবো, তাতে তারটা টানলে ছিঁড়ে না চলে আসে জয়েন্ট থেকে। এরপর যে কানেকশান ফানেকশানগুলো যেরকম ছিল, যেখানে যে এইটা আমি আবারও বলে দিচ্ছি, এটা জাস্ট প্র্যাকটিক্যালি আমি দেখালাম কীভাবে কেটে করতে হবে। এখানে একটু রাং ঝালাইয়ের কাজ আছে অনেকটা, যেখানে রেগুলেটর থেকে তারগুলো খোলা হয়েছে, কিন্তু এটা অ্যালুমিনিয়াম তার, এই জন্য আমি বেশি ঝালাইয়ের দিকে গেলাম না, কিন্তু কপার তার হলে ঝালাইয়ের দিকে কিন্তু যেতে হতো। সেটা নিয়ে আমি ভিডিও পরে তোমাদের দেখাবো। চলো তাহলে কানেকশানগুলো করে নিই। যেমন যেভাবে দেখে দেখে তোমরা দরকার পড়ে তার কাটার আগে ছবি তুলে রাখবে, যে কানেকশানগুলো যাতে বুঝতে সুবিধা হয়, যাতে ভুল না হয়ে যায়। আমি তো অল্প অল্প করে তার রেখে দিয়েছিলাম তোমাদের বোঝাবার জন্য, যে সেই তারের সাথে তার কানেকশান করে দিলেই হয়ে যাবে। তাও তোমরা যারা প্রথম প্রথম করবে ছবি তুলে রাখবে। চলো আমার কানেকশানগুলো কমপ্লিট। এবার পেছনের যে ঢাকনাটা আছে, পেছনের ঢাকনাটা লাগিয়ে দেবো। আগে আমি একটু টেপিং করে নিচ্ছি। তারপরে এখানে ক্যাপাসিটারের কোনো রকম লক সিস্টেম দেয়নি, তো এই আগে মাস্কিন টেপ দিয়ে আটকানো ছিল, তোমরা খোলার সময় দেখেছো। তাই আমি আবার মাস্কিন টেপ দিয়ে এখানে আটকে দেবো কোনো রকমে। জানি না এর আগে এটা কেউ খুলেছিল বা লক ছিল কি না আমার জানা নেই, আমি কোনো লক সিস্টেম পাইনি। চলো যেমন রবারগুলো খোলার সময় লাগানো ছিল সেভাবে লাগিয়ে নিতে হবে।